আবি সালামা বলেন আমি আল্লাহর নবীকে সালমার ঘরে মানে আমার মায়ের ঘরে আমি রাসুলকে আদায় করতে দেখেছি একটা কাপড়ে তিনি তার কাপড়ের দুই মাথাকে দুই কাঁধের ওপরে করে নিয়েছেন ডানটা বামে বামটা ডানে করে নিয়ে তিনি সলাত আদায় করছেন আমি এটা দেখলাম আমার মায়ের ঘরে হাদিস বখারি মুসলিম সলাতে দুই কাঁধ ঢাকা থাকবে আবু হরাইরা রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন অবশ্যই তোমাদের কেউ যখন সলাত আদায় করবে তখন তার কাপড়ের দুই প্রান্ত যেন তার দুই কাঁধের উপরে থাকে আবু হরাইরা রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এই যা সল্লাহ আহাদ যখন তোমাদের কোনো ব্যক্তি সলাত আদায় করবে ফালিউ খালেফ বাইনা বাইনা আতে তারা ফাইহা আলাহে অবশ্যই কাপড়ের দুই প্রান্ত যেন কাঁধের দুই দিকে করে নেই বোখারি মুসলিম মহিলাদের ঢেকে রাখতে হবে আলবার মহিলারা হচ্ছে ঢেকে রাখা বস্তু তবে স্বাভাবিকভাবে ভাবে মুখমন্ডলা হাতের কবজি খুলতে পারে হাদিস সহি উত্তম ঢেকে রাখা আয়েশা আয়েসা রাজিয়াল সহ সবাই চলে গেলেন আমি পেশাব পায়খানার কাজ সেরে এসে দেখছি কেউ নেই সবাই চলে গেছে আমি চিন্তা করলাম আমি যদি এখন কোথাও চলে যাই তারা এখানে আসলে আমাকে খুঁজে পাবে না আমি এখানেই থাকি কিছুক্ষণ মধ্যে মাত্তাল নামে একটা লোক আমাকে দূর থেকে দেখে বলছে আমি তার কণ্ঠটা শুনে দ্রুত মুখমন্ডল ঢেকে নিলাম ঢেকে রাখা ভালো খোলা যায় তিনি আমাকে এই বাক্য ছাড়া আর কিছু বলেননি যে উঁটের উপরে উঠটা বসালেন আর ইন্না লিল্লা ছাড়া ইন্না ইনাল্লাহনাহে ছাড়া তিনি আর কিছু বলেননি উঁটটা বসালে আমি উঠে বসলাম আমি উঠে বসলাম তিনি উঠটা নিয়ে যেতে লাগলেন বাড়িতে পৌঁছিলাম কাছে পৌঁছলাম পৌঁছিতে জেনা করেছে তার লিপ্ত হয়েছে যা হওয়ার তাই অন্যায় হলো ইফকের ঘটনা পৃথিবীর মানুষ জানে তিনি বললেন আমি উনত্রিশ দিন যাবৎ চোখের পানি বন্ধ করিনি আমাকে এক আল্লা রসুলাই বলছেন আয়েসা অন্যায় করে থাকলে বলো করেছি আর অন্যায় না করে থাকলে বলো করিনি বলছেন বলেন আপনি আমি যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য আর আমি যদি বলি না জনগণ বলবে কইরা বলছে না আমি এখন কিছু বলতে পারি না সাবরিকা সাবরে আবে ইসব আমার ধৈর্য হলো ইসবের বাপের ধৈর্যের মতো ঈশ্বর বাপ পঁচিশ বছর যাবৎ ছেলে হারিয়ে ধৈর্য ধারণ করেছিলেন আমি ধৈর্য ধারণ করতে পারি না আমি আপনার এই পরামর্শ গ্রহণ করলাম না উনত্রিশ দিন পরে আল্লাহ বললেন অন্যায় করেনি আমি বললাম আমার বলল আয়েশা তোমার স্বামীর কাছে গিয়ে ক্ষমার কথা বলো না কেন আমি ওখানে যাব যাবো আমাকে পবিত্র করেছেন আমি তার প্রশংসা করি আমি ভাবছিলাম যে মোহাম্মদ সাল্লাম কোনো এক সময় আমাকে বলবেন যে আয়েশা তুমি পবিত্র কোনো সমস্যা নেই কিন্তু আল্লাহ আমাকে বলবেন এইটা আমি মনে করিনি যাক আলহামদুলিল্লাহ সম্মানিত দিনই ভাই বোন মহিলাদের সম্পূর্ণই ঢেকে রাখতে হবে পুরুষেরা দুই কাঁধ ঢাকবে সলাতের সময় জরুরি নাভি থেকে নে হাঁটু পর্যন্ত ঢেকে রাখতেই হবে বাধ্য সেন্ড গাঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে না এই জন্য যে দুই কাঁধ ফাঁকা থাকে হাতলা কেঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে এক কাপড়ে সলাত আদায় করা ভালো দুই কাপড় সালাত আদায় এক কাপড়ে সালাত আদায় করা যায় দুই কাপড়ে সালাত আদায় করা উত্তম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন সল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে خمীসাতি হাজি আমার এই চাদর গায়ে দিয়ে আল্লাহর রাসূল আদায় করলেন ওয়ালাহ আলামুন চাদরে ছিল নকশা ফানাজারা ইলা আলমেহ নাজরাতান তিনি নকশার দিকে লক্ষ্য করলেন সলামাইম সারাফা সলাদ শেষ করলেন। সলাদ শেষফ করে বললেন দেখ। ইধাবুবে বে সাতি হাজি এলা আবি জাহাম ওয়া তুনি বেহী আমবেজা নিয়ে। এই চাদর আবু জাহাম আমাকে উপররকন দিয়েছে। তোমরা এটা তার কাছে নিয়ে যাও। আম্বেজা নিয়ে নামে একটি চাদর আছে। যাতে কোনো নকসানেই সেই চাদর নিয়ে আসো। আল হাতনি চাদর এখনই আমাকে সলাদ থেকে বেখিয়াল করে দিয়েছিল এই চাদর আমাকে থেকে অমনোযোগী করেছে এই সলাত আমার এক এই চাদর আমার একাগ্রতা নষ্ট করেছে অতএব এই চাদর পরে আমি সলাত আদায় করব না সাদা কাপড় পরিধান করা সবচেয়ে উত্তম রঙিন হলো এক রঙেরই উত্তম সাথে সাথে নকশাপূর্ণ চাদর কাপড় পরিধান করা থেকে বেঁচে থাকা ভালো আপনার পিছনে যারা আছে আপনার পাঞ্জাবি দেখতে দেখতেই সলাদ শেষ হবে আপনার জামার কালার দেখতে দেখতেই সলাদ শেষ হবে এই জন্য পশ্চিম দেওয়ালের যে কোনো নকশা নিষিদ্ধ আনাস তালা আনহ বলেন কানা কেরা মাললে আয়ে সা আয়েশ একটি চাদর ছিল ফাঁসা রাত বেতে হা এই চাদরটা দিয়ে তিনি বাড়ির এক পার্শ্ব ঢেকেছিলেন ভালো লাগবে মনে করে রাসুল সাল্লাল্লাহ সাল মানে আয়েসা আমিতি কেরা মা কে আমিতি আন্না কেরামাকে আয়ে সা তোমার এই চাদরটা এখান থেকে সরাও থি হা তাসাবির লাতা

সৌদি আরব থেকে নিয়ে আসা বা ঢাকা থেকে কিনা মসজিদের নবাবি আছে কাবাঘর আছে এই জন্য নয়। আপনার জায়নামাজ কালার এটা হলো কথা মসজিদের কার্পেট হবে এক কালার এটাই ঠিক যদি ভিন্ন কালার হয় তাহলে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে সলাত আদায়ের সময় নকশাপূর্ণ কোনো কাপড় নকশাপূর্ণ আপনার মাদুর নকশাপূর্ণ জায়নামাজ নকশাপূর্ণ জামা একটাও চলবে না এটাই চূড়ান্ত এ বিবেচনায় সলা আদায়ের জন্য প্রাণপণের চেষ্টা করতে হবে কাপড় ভালো হতে হবে যারা সাল্লাহ আলি সাল্লাম বলেন